নাটোর থেকে রাজশাহী যাওয়ার উদ্দেশ্যে এই ঠাডা পড়া শীতের মধ্যে ভোর 6টার সময় বের হইলাম। রাজশাহী শহরটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের। নাটোর শহর যেরকম আমার ভালো লাগে, রাজশাহীও অনেক বেশি ভালো লাগে। আর আজকে রাজশাহীতে কেন যাচ্ছি, কি করব, সবকিছুই থাকতেছে আজকের এই ভিডিওতে। 2 দিন থেকে যে ঠান্ডা পড়ছে, বাপরে বাপ, এত বেশি ঠান্ডা কি বলবো। তো আমি আজকে বের হয়েছিলাম রাজশাহী যাওয়ার উদ্দেশ্যে। তো আমি অনেক সকালে ঘুম থেকে উঠছি, সকালে বলতে অনেক ভোরে, সেই 5টার দিকে ঘুম থেকে উঠে রেডি সেডি হয়ে বের হইলাম। সচরাচর রাজশাহীতে গেলে বাসে করে যাওয়া আসা করি, আর আমাদের বাসা থেকে তেবাড়িয়া আর বেলঘরিয়া অনেক কাছে, ওখানেও বাস আসে। কিন্তু দুঃখের কথা কি বলবো, আমার সব সঙ্গপঙ্গ আছে হচ্ছে হরিশপুর বাস স্ট্যান্ডে, এখন আমার ওখানে যেতে হবে। এখান থেকে আমার কাছে হইতো, কিন্তু তাদের জন্য এখন কষ্ট করে ওখানে যেতে হবে। আর কি পরিমাণ কুয়াশা দেখেন, এত বেশি কুয়াশা, তখন ভোর 6টা বাজে। তো আমি রিক্সা নিয়ে সোজা হরিশপুর বাস স্ট্যান্ডে চলে আসছি, আর এখান থেকে সবাই মিলে একসাথে বাসেও উঠে পড়ছি। এর আগে আমি অনেকবারই রাজশাহীতে গেছি, তো এবার যাচ্ছি ঘুরতে, কাজে, সবকিছু একসাথে। যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন তারা হয়তো জানেন যে আমি একটা সংগঠনের সাথে জড়িত, মানে নারী পক্ষের সাথে জড়িত। তো সেখান থেকে আমাকে একটা আমন্ত্রণ পত্র পাঠানো হয়েছিল, আর আমি সেখানেই যাচ্ছি। এর আগেও আমাদের একটা ইভেন্ট ঢাকাতে হয়েছে, এবার হচ্ছে এটা রাজশাহীতে। তো ফাইনালি রাজশাহীতে চলে আসলাম। আর শহরের অবস্থা কেমন খারাপ হয়ে গেছে, সব ভাঙ্গা চূড়া কেমন যেন। তো যাই হোক, আমরা এসে নামছিলাম হচ্ছে লক্ষ্মীপুর বাজারে, তারপরে ওখান থেকে রিক্সা নিয়ে সোজা চলে আসছি প্রাক লার্নিং সেন্টারে। এটার লোকেশন হচ্ছে ওই যে এয়ারপোর্টের ওই দিকের এই রাস্তায়। আজকে যে আমাদের একটা ইভেন্ট হবে সেটা এখানেই হবে, তো আমরা সবাই চলে আসলাম। আর এইবার আমাদের নাটোর থেকে মাত্র 3 জন সিলেক্ট করা হয়েছে, তার মধ্যে আমি ছিলাম একজন। তো যাই হোক, আমরা এখানে এসে সাথে সাথে ফ্রেশ হয়ে সকালে নাস্তা করে নিলাম। আর নাস্তা শেষে আমাদের ইভেন্টটা শুরু হবে। আমরা আসতে আসতে অলরেডি শুরুই হয়ে গেছে, যদিও আমি ভিডিও সেরকমভাবে নিতে পারি নাই, কারণ তখন অনেক বেশি ব্যস্ত ছিলাম আর তখন ভিডিও করার সময় ছিল না। তারপরে আমি ছোট ছোট কিছু ক্লিপ নিছি, সেগুলোই সবার সাথে শেয়ার করতেছি। আলহামদুলিল্লাহ, এবার আমাদের আরও একটা নতুন প্রজেক্ট শুরু হতে যাচ্ছে, তো সেটারই আলোচনা বা সবার থেকে মতামত নিছে। এবারের প্রকল্পটা হচ্ছে নারীর নেতৃত্ব নিয়ে, মানে কথা বলা নিয়ে। আমাদের এই প্রকল্পটা বাংলাদেশের 3টি বিভাগে অলরেডি চালু হয়ে গেছে, রাজশাহীতে, ঢাকাতে আর হচ্ছে চট্টগ্রামে। আজকে আমাদের এই প্রোগ্রামটা মোটামুটি 4-5 ঘন্টা হয়েছে, মানে 10টা থেকে 2টা পর্যন্ত হয়েছে। তো তারপরে আমরা ফ্রেশ হয়ে দুপুরের লাঞ্চটা এখান থেকে করে নিছিলাম। সবশেষে আমাদের মোটামুটি 4টা 5টা বেজে গেছিল। তো আমি আবার বাইরে বের হয়ে সবকিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কোথায় কি আছে আর কেমন লাগে, সবকিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর আমাদের বাসা তো নাটোরে, রাজশাহী থেকে নাটোরের দূরত্ব হচ্ছে কত জানি না, মনে নেই, ভুলে গেছি। কিন্তু নাটোর থেকে রাজশাহী আসতে যেতে হচ্ছে 40-50 মিনিট সময় লাগে, মানে 1 ঘন্টার কাছাকাছি। আর যদি এর থেকে অনেক বেশি সময় লাগতো 2-3 ঘন্টা, তাহলে হয়তো রাজশাহীতে থাকা লাগতো, কিন্তু এখন হচ্ছে 1 ঘন্টার রাস্তা, তো এই জন্য বাসায় চলে যাব। যাক, একদিক দিয়ে ভালোই হয়েছে, এখানে থাকা লাগতেছে না, বাসায় চলে যেতে পারতেছি। আর আমার কিন্তু রাজশাহীর রাস্তাগুলো অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে, একদম পরিষ্কার ঝকঝকে তকতকে। তো যাই হোক, আবারও আসবো রাজশাহীতে, আবারও দেখা হবে রাজশাহীর মানুষজনদের সাথে। তো আজকে চলে যাচ্ছি। রাজশাহী থেকে নাটোর যাওয়ার সময় বা নাটোর থেকে রাজশাহীতে আসার সময় এই রাস্তাটা পড়ে। এই রাস্তাটা অনেক বেশি সুন্দর, আর এই লাইটগুলো তো আরো বেশি সুন্দর, রাতের বেলা অনেক ভালো লাগে। তো এখন তো বাসায় যাচ্ছি, আর আজকে তো অনেক গল্পই করলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।